আবারও সেই ছাত্রদল bnp আগের মতো বলার চেষ্টা করছে, আরো বলছে গুপ্ত শিবির, সাধারণ শিক্ষার্থীর নামে অমুক। এগুলো কি ভাই? আওয়ামী লীগের মতো ভুল করেন না। আওয়ামী লীগ এই চেষ্টা করছে, আওয়ামী লীগ রাজাকার করতে করতে কি হয়েছে দেখেন না, কি ইন্ডিয়া পালান লাগছে। আপনারা হরে ধরে সবাই রে শিবির বলতে বলতে, গুপ্ত বলতে বলতে কোথায় যে পালাইবেন কত পাবেন না। এর কারণে ইতিমধ্যে আওয়ামী লীগের এক নেতা উত্তরা থানার ওসিরে ফোন করে বলছে যে আমরা তো ইন্ডিয়া পালাইতে পারছি, ওরা কিন্তু ইন্ডিয়াও যাইতে পারবে না। কথা আমরাও বলছিলাম। সুতরাং হরে ধরে সবাই শিবির বলা, গুপ্ত বলা, ট্যাগিং বলা এইসব বন্ধ করেন। বিপদ দেখলেই তওবা করেন, মাপ চান, এইসব কিছু করেন না। তো সরকারের কাছে আপনাদেরকে বিনীত যেটা অনুরোধ, আপনাদের মাধ্যমে আমরা যেটা বলি, আমাদের কয়েকটা সুপারিশ, এরপরে আপনাদের প্রশ্ন শুনবো আমরা। bnp যদি এখনো মনে করে তার পুরনো ধারার রাজনীতি কইরা সে ক্ষমতায় আসবে এবং টিকে থাকবে, আগে আপনাদেরকে বলছিলাম bnp ক্ষমতায় আসলে থাকতে পারবে সর্বোচ্চ তিন বছর, আজকে সময় আরো কম মনে হইতেছে। bnp যদি বিপুল ভোটে না তিনশোতে তিনশো জিততে আসে, এই অবস্থায় সে দুই বছরের বেশি সরকার রান করাইতে পারবে না। সুতরাং নির্বাচনের চেয়ে সেই ক্ষমতা কেমনে সুসংগঠিত করবেন এইটা মনে রাখেন। কেন পারবেন না হিসাব সোজা ভাই, মানুষের হাত খুলে গেছে, মানুষ মায়ের খাইতে খাইতে এখন মার দিয়া শিখে গেছে। আপনি যত তাড়াতাড়ি একটা বাজে কথা বলবেন, আপনি তিনটে বাজে কথা শুনবেন। এমন অবস্থা হইতে পারে আপনারা সংসদে বসে যদি দেশবিরোধী আইন করেন, মানুষ নিজের জান মালের কথা ভাইবা সব বন্ধ কইরা সংসদে গিয়েও আপনাদেরকে পিটাইতে পারে। আপনারা তখন যত ইংলিশে মক বলার চেষ্টা করেন তাতে আপনারা টিকতে পারবেন না। সুতরাং আপনারা জনতার রাজনীতিতে ফিরেন। কেমনে জনতার রাজনীতিতে ফিরবেন? এই যে অনেক লোক আছে এই ভাবনিয়া জুলাইয়ের ঘোষণাপত্রের ব্যাপারে আপনারা ভালো কথা বলতে চান না, জুলাইয়ের সনদকে আপনারা অত গুরুত্ব দিতে চান না, বলেন এটা আবেগের ব্যাপার না। বিএনপির একটাই পরিত্রাণের উপায় আপনাদের মাধ্যমে বলতে চাই, ভালোবাসা লাশ সমালোচনাটা করি, যা হইছে আপনারা রাষ্ট্রের কাছে বলেন সর্বোচ্চ বিচার আপনারা চান, ইতিমধ্যে চেয়েছেন, গুড। কিন্তু এই যে প্রতিবার বহিষ্কার করেন, কয়দিনের জন্য বহিষ্কার, এইসব বন্ধ করেন, চিরদিনের জন্য বহিষ্কার করেন। নাম্বার দুই, এই দেশে এখন নতুন কইরা আপনারা রাজনীতি শুরু করেন, জুলাইয়ের রাজনীতি। কিভাবে করবেন? জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য আপনারা সবচেয়ে বেশি সোচ্চার হন, জুলাই সনদের জন্য সবচেয়ে বেশি সোচ্চার হন, ফ্যাসিবাদী বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইয়া নতুন সংবিধানের জন্য আপনারা রাস্তায় নামেন। আপনারা যদি জুলাইয়ের ঘোষণাপত্র, জুলাই সনদ, নতুন সংবিধান এবং ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র কাঠামো ভাইঙা নতুন বাংলাদেশ নির্মাণের রাজনীতিতে নামতে পারেন, তাইলে আপনারা দেশের রাজনীতিতে ভ্যালিড থাকবেন, প্রাসঙ্গিক থাকবেন। ব্যক্তিটা টাকা পয়সা বিভিন্নভাবে কামাই করবে, সেইটা খালি দল নিবে, তাই তো? মানে আপনি দায় নিবেন না, আপনি খালি দল নিবেন। তাহলে দ্বিতীয় প্রশ্ন হইলো, ব্যক্তির দায় যদি দল না নেয়, তাহলে যে কোনো দলের প্রধানই আইসে কি খুন করতে হবে? ধরেন বিএনপির যদি কেউ কোথায় খুন করে, এটা bnp করছে, এটা প্রমাণ করার জন্য কি তারেক রহমান সাহেবকে এসে খুন করতে হবে? জামাত যদি কোথায় কাউকে হত্যা করে, এটা কি ডাক্তার শফিক শেখকে এসে করতে হবে? ncp যদি কোথাও কাউকে খুন করে, এটা কি নাহিদরেই এসে করতে হবে? মানে কি কথা ভাই? আপনি বরং সঠিক রাজনীতিটা করেন। আপনি বলেন আমি তারে স্যাক করছি, bnp তারে পুলিশ তারে গ্রেপ্তার করে না কেন? আমরা যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মানুষ রুখে দাঁড়ালো, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই গাইতে চাইছেন আমাদের দলের না, এইটা না সেইটা না। সব থেকে ভয়াবহ বিএনপির আরেকটা রাজনীতি, কালকে হাজার হাজার মানুষ রাস্তায় মিছিল করেছে, বুয়েট থেকে শুরু করে সবাই।